আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরও একটি ভিডিও শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তোমার কি দরকার? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What do you need? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তোমার, নিড অর্থ প্রয়োজন বা দরকার। What do you need? তোমার কি দরকার? তুমি কেন এসেছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why did you come? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। Why did you come? তুমি কেন এসেছো? স্যার, আমার কিছু টাকা দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Sir, I need some money. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, সাম অর্থ কিছু, মানি অর্থ টাকা। Sir, I need some money. Sir, আমার কিছু টাকা দরকার। বাড়িতে বাবা মা অসুস্থ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Parents are sick at home. এখানে প্যারেন্টস অর্থ বাবা মা, সিক অর্থ অসুস্থ, অ্যাট হোম অর্থ বাড়িতে। Parents are sick at home. বাড়িতে বাবা মা অসুস্থ। টাকা এখন খুবই গুরুত্বপূর্ণ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Money is very important now. এখানে মানি অর্থ টাকা, ভেরি অর্থ খুবই, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, নাও অর্থ এখন। Money is very important now. টাকা এখন খুবই গুরুত্বপূর্ণ। তোমার এক মাস শেষ হয়নি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Your one month is not over. এখানে ইউর অর্থ তোমার, ওয়ান মান্থ অর্থ এক মাস, not over অর্থ শেষ হয়নি। Your one month is not over. তোমার এক মাস শেষ হয়নি। তুমি বেতন পাবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You don't get salary. এখানে ইউ অর্থ তুমি, গেট অর্থ পাওয়া, don't get অর্থ পাবে না, স্যালারি অর্থ বেতন। You don't get salary. তুমি বেতন পাবে না। স্যার, আমি খুব অসহায়। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Sir, I am very helpless. এখানে স্যার অর্থ স্যার, I অর্থ আমি, ভেরি অর্থ খুব, হেল্পলেস অর্থ অসহায়। Sir, I am very helpless. Sir, আমি খুব অসহায়। আমার টাকা খুব দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I need money very much. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, মানি অর্থ টাকা, ভেরি মাচ অর্থ খুব। I need money very much. আমার টাকা খুব দরকার।
আমাকে সাহায্য করুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Please help me. এখানে প্লিজ অর্থ দয়া করে, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Please help me, আমাকে সাহায্য করুন। আমার কাছে এখন টাকা নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have no money now. এখানে আই অর্থ আমার, নো মানি অর্থ টাকা নাই, নাও অর্থ এখন। I have no money now, আমার কাছে এখন টাকা নেই। তোমার কত টাকা দরকার? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How much money do you need? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, you need অর্থ তোমার দরকার। How much money do you need? তোমার কত টাকা দরকার? এখন 10,000 টাকা দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Now need 10,000 rupees. এখানে নাও অর্থ এখন, নিড অর্থ দরকার, 10,000 অর্থ 10,000, রুপিস অর্থ টাকা। Now need 10,000 rupees, এখন 10,000 টাকা দরকার। আমি আজ পারবো না, কাল এসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I can't today, come tomorrow. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারবো না, টুডে অর্থ আজ, কাম অর্থ আসা, টুমরো অর্থ কাল। I can't today, come tomorrow. আমি আজ পারবো না, কাল এসো। আমার আজ টাকা দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need the money today. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, মানি অর্থ টাকা, টুডে অর্থ আজ। I need the money today, আমার আজ টাকা দরকার। তুমি কাল আসো, এখন যাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You come tomorrow, go now. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, টুমরো অর্থ কাল, গো অর্থ যাও, নাও অর্থ এখন। You come tomorrow, go now. তুমি কাল আসো, এখন যাও। আমি কাল কখন আসব? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে When will I come tomorrow? এখানে হোয়েন অর্থ কখন, আই অর্থ আমি, কাম অর্থ আসবো, টুমরো অর্থ কাল। When will I come tomorrow? আমি কাল কখন আসবো? আগামীকাল বিকাল 4টায় আসবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Come tomorrow at 4 p.m. এখানে কাম অর্থ আসবে, টুমরো অর্থ আগামীকাল, 4 p.m. অর্থ বিকাল 4টায়। Come tomorrow at 4 p.m. আগামীকাল বিকাল 4টায় আসবে।
স্যার, সকালে দিতে পারবেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Sir, can you give in the morning? এখানে স্যার অর্থ স্যার, can you give অর্থ দিতে পারবেন, ইন the morning অর্থ সকালে। Sir, can you give in the morning? Sir, সকালে দিতে পারবেন? ঠিক আছে, তুমি কাল সকালে আসবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay, you come tomorrow morning. এখানে ওকে অর্থ ঠিক আছে, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে, টুমরো অর্থ কাল, মর্নিং অর্থ সকালে। Okay, you come tomorrow morning. ঠিক আছে, তুমি কাল সকালে আসবে। এই পরিমাণ বেতন থেকে কাটা হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে This amount will be deducted from salary. এখানে দিস অর্থ এই, অ্যামাউন্ট অর্থ পরিমাণ, ডিডাক্টেড অর্থ কাটা হবে, ফ্রম অর্থ থেকে, স্যালারি অর্থ বেতন। This amount will be deducted from salary. এই পরিমাণ বেতন থেকে কাটা হবে। ঠিক আছে স্যার, আমার কোনো সমস্যা নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay sir, I have no problem. এখানে ওকে অর্থ ঠিক আছে, স্যার অর্থ স্যার, I have no অর্থ আমার নেই, প্রবলেম অর্থ সমস্যা। Okay sir, I have no problem. ঠিক আছে স্যার, আমার কোনো সমস্যা নেই। স্যার, আপনি খুব ভালো মানুষ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Sir, you are very good man. এখানে ইউ অর্থ আপনি, ভেরি অর্থ খুব, গুড অর্থ ভালো, ম্যান অর্থ মানুষ। Sir, you are very good man. Sir, আপনি খুব ভালো মানুষ। আপনাকে অনেক ধন্যবাদ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Thank you very much. এখানে thank you অর্থ আপনাকে ধন্যবাদ, ভেরি মাচ অর্থ অনেক। Thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ।